তাপমাত্রা মাপতে গেলে থার্মোমিটার প্রয়োজন হয়। থার্মোমিটার কিভাবে কাজ করে?
থার্মোমিটার থার্মোমিটার হলো এমন একটা যন্ত্র যার সাহায্যে কোনো বস্তুর উষ্ণতা ঠিক মতো পরিমাপ করা যায়। থার্মোমিটারে সাধারণত উষ্ণতা মাপক পদার্থ থাকে যা সহজে উষ্ণতার কমা বাড়া স্পষ্টভাবে নির্দেশ করে। এরকম একটা উষ্ণতা মাপক পদার্থ হল পারদ। থার্মোমিটার একটা স্কেল, সুতরাং এর জন্য দুটো নির্দিষ্ট উষ্ণতা ব্যবহার করা হয়। এদের স্থিরাঙ্ক বলে। যে নির্দিষ্ট উষ্ণতায় প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে বিশুদ্ধ বরফ গলে জল হয়ে যায় তাকে থার্মোমিটারের নিম্ন স্থিরাঙ্ক বলে। আর যে উষ্ণতায় প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে বিশুদ্ধ জল ফুটে বাষ্প হয়ে যায় তাকে ঊর্ধ্ব স্থিরাঙ্ক বলে। ঊর্ধ্ব ও নিম্ন স্থিরাঙ্কের মাঝের উষ্ণতার ব্যবধানকে প্রাথমিক অন্তর বলে। একে আবার কতগুলি সমান ভাগে ভাগ করা হয় যাদের প্রতিটিকে এক ডিগ্রি বলে। থার্মোমিটারে সাধারণত দু ধরনের স্কেল ব্যবহার করা হয়, Celsius scale, Fahrenheit scale. Celsius স্কেলে নিম্ন স্থিরাঙ্ক জিরো ডিগ্রি সেন্টিগ্রেড এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক একশো ডিগ্রি সেন্টিগ্রেড। প্রতিটি সমান ভাগকে এক ডিগ্রি সেন্টিগ্রেড বলে। ফারেনহাইটের ক্ষেত্রে নিম্ন ও ঊর্ধ্ব স্থিরাঙ্ক যথাক্রমে বত্রিশ ডিগ্রি ফারেনহাইট ও দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। মাঝের একশো আশিটি সমান ভাগের প্রতিটি ভাগকে এক ডিগ্রি ফারেনহাইট বলে। এই দুই স্কেলের মধ্যে সম্পর্ক হল C by five is equal to F minus thirty two by nine. যেহেতু উষ্ণতার পরিবর্তন হলে তরলের আয়তন পরিবর্তন হয়, তাই পারদ থার্মোমিটারে উষ্ণতা দেওয়া হলে পারদ আয়তনে বাড়বে।
কিন্তু তারপর?
তার আগে দেখি থার্মোমিটারে কি কি আছে। এটা একটা কাঁচের নল। নলটি একদম সমান ব্যাসের। এর একদিকে একটা সূক্ষ্ম ছিদ্র থাকে, এক প্রান্তে পাতলা দেওয়ালের বাল্ব। ওই বাল্বের মতো অংশে থাকে পারদ। নলের বাকি অংশে শুধু পারদের বাষ্প, আর নলের গায়ে আঁকা থাকে স্কেল।
এখন প্রশ্ন হচ্ছে, পারদ কেন? কারণ অনেকগুলো। পারদ অস্বচ্ছ, পারদ চকচকে, ফলে কাঁচের ভেতর দিয়ে স্পষ্ট দেখা যায়। পারদ জমে যায় মাইনাস উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডে আর ফুটতে থাকে তিনশো একান্ন ডিগ্রি সেন্টিগ্রেডে। এত বড় বিস্তারের বা রেঞ্জের জন্যে এর মধ্যে যে কোনো তাপমাত্রার পাঠ নেওয়া যায়। পারদ কাঁচের গায়ে লেগে থাকে না। সামান্য একটু উষ্ণতাতেই পারদের আয়তন পরিবর্তন বেশ চোখে পড়ে। সুতরাং অন্য তরলের তুলনায় এর আয়তন প্রসারণ গুণাঙ্ক বেশি। পারদ তাপের সুপরিবাহী, তাই বস্তুর কাছাকাছি এলেই সে ওই বস্তুর উষ্ণতা নিয়ে নেয়। এবার প্রশ্ন, উষ্ণতা মাপব কেমন করে? প্রথমেই যার উষ্ণতা মাপব তাকে নিয়ে আসব ওই পারদ ভরা বাল্বের কাছে। পারদ উষ্ণ হবে, পারদ এবার আয়তনে বাড়বে। পারদ আয়তনে বেড়ে ওই কাঁচের সরু নল বেয়ে উঠতে থাকবে ওপর দিকে। যেখানে গিয়ে পারদ দাঁড়িয়ে পড়বে সেই দাগটি এবার খুব ভালো করে মন দিয়ে দেখো, ওই দাগটাই বলে দেবে ওই জিনিসটার উষ্ণতা কত। ক্লিনিক্যাল থার্মোমিটার, এই থার্মোমিটারে আমাদের দেহের উষ্ণতা মাপা হয়। এতে স্কেল নাইনটি ফাইভ ডিগ্রি ফারেনহাইট থেকে একশো দশ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত।
জীবিত মানুষের স্বাভাবিক উষ্ণতা তো আটানব্বই পয়েন্ট চার ডিগ্রি ফারেনহাইট, আর পঁচানব্বইয়ের কম বা একশো দশের বেশি তো সম্ভবই নয়।
এই নাইনটি এইট পয়েন্ট ফোর ডিগ্রিতেই দেওয়া থাকে একটা তীর চিহ্ন। প্রতি ডিগ্রির আবার সমান পাঁচটি ভাগ, এক একটি ভাগ জিরো দশমিক দুই ডিগ্রি ফারেনহাইট। আর একটা বিশেষ ব্যাপার হলো, বাল্বের ও নলের ছিদ্রের কাছে একটা বেঁকানো ছিদ্রপথ বেশ গাঁটের মতো থাকে। এখানে নলটা বেশ সরু।
তাতে সুবিধা কি?
সুবিধা একটাই, উষ্ণতা গ্রহণ করল থার্মোমিটার, পারদ আয়তনে বাড়ল। এই ঘটনাটা ঘটল যতক্ষণ সে দেহের সংস্পর্শে আছে, কিন্তু দেহের কাছ থেকে সরিয়ে আনলেই বাল্বের পারদ আবার ফিরে যেতে চাইবে তার নিজের পুরনো জায়গায়। ওই বাঁকানো গাঁটের মতো অংশটুকুর জন্য পারদ আর ফিরে যেতে পারবে না আগের জায়গায়। ফলে দেহের বাইরে এনে উষ্ণতা মাপা যাবে ঠিকঠাক, কারণ পারদ দাঁড়িয়ে রইল স্কেলের নির্দিষ্ট দাগে।
এটি কি দেহের সবচেয়ে বেশি উষ্ণতা মেপে দিতে পারে?
পারে, আর পারে বলেই এর আর এক নাম গরিষ্ঠ থার্মোমিটার।